শুভ রাখী বন্ধন উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান চোদ্দোশো একতিরিশ, পরিচালনায় একতার সদস্য ও সদস্যাবৃন্দ, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব, স্থান হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। একতার পক্ষ থেকে সকলকে জানাই শুভ রাখী বন্ধন উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। রাখী বন্ধন উৎসব উপলক্ষে আগামী উনিশে আগস্ট এবং বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার এবং মঙ্গলবার একতার পরিচালনায় উনিশতম বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলকে একতার পক্ষ থেকে জানাই সাদর আহ্বান। সমগ্র অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার দেখুন বিনোদন ডিজিটাল নেটওয়ার্কে সাতাশ নম্বর আমার ময়না চ্যানেলে এবং ইউটিউবে স্টুডিও কল্যাণী চ্যানেলে।